জুবাইর তিনি বলছেন, আমরা মসজিদে নববীতে এমন ভাবে আমিন বলতাম যে মসজিদ নববী গম গম করে আওয়াজ হতো। চিন্তা করেছেন, সাহাবীরা এমন জোরে আমিন।
সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গম গম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিসও নেই। তো এই জন্য ভাইয়েরা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা যেটা করছি খুবই দুর্ভাগ্যজনক। যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবী, তাবেঈন, সালফে সালেহিন, সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেটার উপর আমল করতে হবে।
সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সূরা ফাতিহার পরে আমিন বিল ইত্তিফাক মাসনুন, সবের নিকটে মাসনুন। আমিন একটা দোয়া, বুখারী শরীফ। কোরআনের সূরা আরাফের 55 আয়াতে আল্লাহ পাক বলেছেন উদু রব্বাকুম তাদাররুআন খুফিয়া, মানে দোয়া আস্তে করতে বলছেন। তিরমিজি শরীফে হাদিস আছে ফকাল আমিন খাফাযা বিহা সাউত আর তিরমিজি বলছে আমিন বলার সময় আসতে বলবেন। তাহাবির মধ্যে এসছে हज़रत अबू हुरैरा कहते हैं कि हज़रत उमर और हज़रत अली अन्हुमा तस्मिया ताउज़ और আমিন বিল জহর নেই कहते हैं, আমিন জোরে বলতো না। এটা আছে কোথা? তাহাবি শরীফে। মুজামে কবিরা আছে, আমিন আসতে বলতে হবে, তাহলে আমিন আসতে বলাটাই উত্তম।